বাঁশখালীতে সাধনপুর বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার মান উন্নয়ন ও শিক্ষার্থীদের নৈতিক চরিত্র ও আত্মিক উন্নয়নের লক্ষ্যে গভর্নিং বডি, শিক্ষক মণ্ডলী, বিদ্যালয়ের ছাত্রী ও অভিভাবকবৃন্দের যৌথ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে সাধনপুর বালিকা উচ্চ বিদ্যালয়ের মিলনায়তনে বিদ্যালয়ের প্রধান শিক্ষক দিলীপ কুমার ধরের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাধনপুর বালিকা উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি অধ্যাপক মবিনুর রহমান চৌধুরী। মতবিনিময় সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের পরিচালনা পরিষদের সদস্য ফিরোজ আহমেদ, বিদ্যালয়ের সিনিয়র শিক্ষিকা আলিয়া বেগম, সিনিয়র শিক্ষক হারাধন দে, জসিমউদ্দিন, উজ্জ্বল দে, সুমি দে, ম্যানেজিং কমিটির প্রাক্তন সদস্য আব্দুল হক মেম্বার, সাবেক মেম্বার আব্দুল ওহাব, আবু হেনা, ফজল কাদের, মোহাম্মদ নেসার, আব্দুল আলী, মোহাম্মদ ওসমান, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা শাপলা এবং বিদ্যালয়ের শিক্ষার্থী সাদিয়াতুল কুবরা, আনিকা আক্তার, শ্রাবণী দে সহ আরও অনেকে আলোচনায় অংশগ্রহণ করেন। প্রধান অতিথির বক্তব্যে বিদ্যালয়ের সভাপতি অধ্যাপক মবিনুর রহমান চৌধুরী বলেন,
আমি আমার প্রধান শিক্ষক মহোদয়কে অনুরোধ করব, একটা প্রগ্রেসিভ রিপোর্ট তৈরি করবেন এক সপ্তাহের মধ্যে, সেটা তাদের গার্ডিয়ানদেরকে দিলে, আজকে অনেক গার্ডিয়ান আসে নাই, তাহলে তার মেয়ে কি করছে না করছে সেটা ওই প্রগ্রেসিভ রিপোর্টে থাকবে। ড্রাইভার ছাড়া গাড়ি থাকবে, সেটা কাঁধে ভরবে, একদিকে যাবে। এই জন্য আপনার মেয়ের নিয়ন্ত্রণ আপনাকে থাকতে হবে। আপনার মেয়ে খাওয়া, পড়া, কাপড়, খাওয়া, ঘুমানো, কাপড় যেমন আপনি দিয়ে থাকেন, আপনার মেয়ে পড়তেছে কিনা ঠিক মতো, তারপর আপনার মেয়ে স্কুলে আসতেছে কিনা, আপনার মেয়ে ক্লাসগুলোতে অংশগ্রহণ করতেছে কিনা, আপনার মেয়ে পরীক্ষাগুলো ঠিক মতো দিচ্ছে কিনা, এগুলো একটু খেয়াল রাখবেন।
news desk, Dainik Azadi.